তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি এলাম আমার চতুর্থ ব্লগে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা পুরোটা দেখো, ভিডিওটা প্রচুর মজা হবে আশা করি। গাছে দেখো বগেরা লড়াই করছে। হ্যাঁ দেখো এখানে একটা ছাগল বাচ্চা দাঁড়িয়ে আছে, খাচ্ছে। তো আজকে আমি গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি সকালে। তো এতদিন রোদ ওঠেনি, মানে সূর্য ওঠেনি, আজকে কিন্তু রোদ উঠেছে দেখো। তো গাইস এই গাছটাকে দেখো কত সুন্দর লাগছে, দেখতে পেয়েছো? এটা ক্যাংলাস গাছ। দেখো এখানে একটা তুলসী গাছ আছে, এটা একটা ছোট পাড়া জলের জায়গা দেখতে পাচ্ছ। এটা একটা আমলকি গাছ দেখতে পাচ্ছ, এটা একটা আমলকি গাছ। তো গাইস এটা কিন্তু জাম গাছ একটা দেখতে পাচ্ছ, রোদে দারুণ দেখতে লাগছে ওখানে আকাশটা। এখানে জাম গাছ আছে দেখতে পাচ্ছ, এখানে একটা তুলসী গাছ আছে। এই দেখো এখানে একটা অ্যালোভেরা গাছটা দেখতে কি সুন্দর লাগছে দেখো। দেখো এখানে কিন্তু সুপারি গাছ আছে এক ঝাঁক। তো গাইস এখানে একটা লেবু গাছ আছে দেখতে পাচ্ছ, বড় হয়ে গেছে, এত বড় দেখতে পাচ্ছ। তো গাইস এটা একটা আখ গাছ দেখতে পাচ্ছ, আখ গাছ, এটা ছোট আছে, এটা বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো গাইস এগুলো কিন্তু এলাচ গাছ দেখতে পাচ্ছ, এক ঝাঁক হয়ে আছে এইটা এলাচ গাছ, কিন্তু কিন্তু এলাচে ফল কিন্তু ধরেনি একটাও, দেখছো এলাচ গাছ এটা। এই তুলসী গাছ, এলাচ গাছ, একবার এলাচ গাছে ফল হয়ে গেছিলো। গাইস এটা দেখো একটা কলা গাছ দেখতে পাচ্ছ, বড়ই হয়ে গেছে প্রায়। তো গাইস এই সুপারি গাছটা কিন্তু বড় পাড়া হয়ে গেছে দেখতে পাচ্ছ, প্রায় এতটা বড় হয়ে গেছে, এতটা বড় দেখতে পাচ্ছ, এতটা বড় হয়ে গেছে প্রায়। তো গাইস দেখছো এটা কত সুন্দরই লাগছে। পারবো। তো গাইস এখানে দেখছো তুলসী গাছ আছে দেখতে পাচ্ছ, তুলসী গাছগুলো ভালো করে দেখো। এখানে একটা তুলসী মঞ্জুরি হয়েছে দেখতে পাচ্ছ। এখানে একটা ছোট নারকেল গাছ আছে দেখতে পাচ্ছ, ছোট নারকেল গাছ। এখানটা পুরো বন জঙ্গল হয়ে গেছে দেখছো, রোদে দারুণ সুন্দরই না লাগছে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো, আমরা যেন আমাদের কাছে পাশে থেকো যেন আমরা আরও বড় হতে পারি। তো আজ এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো, আর ভালো থেকো, সুস্থ থেকো।